আসসালামু আলাইকুম। এখন 7:29 বাজে। আমি রুটি বানাচ্ছি। প্রথমে দুইটা বানিয়ে তাসফির বাবাকে দিয়েছি। তাসফির বাবা খেয়ে অফিসে গিয়েছে। এখন বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তাসফিও খেয়ে পরীক্ষা দিতে যাবে। এখন আমি এগুলা ধুয়ে নিব, তারপরে কিছু পেঁয়াজ রসুন কেটে নিব। আজকে গরুর মাংস নামিয়েছি, রসুন বাটা ছিল না, তাই কিছু রসুন ব্লেন্ডার করে নিলাম। সকালবেলা তাসফি আর তাসফির বাবা রুটি খেয়ে গিয়েছে। এখন আমরা নাস্তা করব, তারপরে স্কুলের জন্য রেডি হব। আমি আর তাসমিম স্কুলের দিকে যাচ্ছি রিক্সা দিয়ে।
বৃষ্টি পড়তেছে।
এখন 11:33 বাজে, থেরাপি দেওয়া শেষ। এখন আমি স্কুলের দিকে যাব তাসমিমকে নিয়ে আসতে। স্কুল থেকে এসে আমরা ফ্রিজে কাঁঠালের পিঠা ছিল খেয়ে নিচ্ছি, আর তাসমিম দুধ দিয়ে একটু রুটি খেয়ে নিচ্ছে। এই মাংসগুলো তাসমিমের বাবার যে ফুফুটা মারা গিয়েছে ইনি দিয়েছেন। তাসমিমের বাবা কলিজা পছন্দ করে, তাই মাংসের সাথে কিছু কলিজাও দিয়েছে। আজ এটা রান্না করছি। এটাই ছিল আমাদের সাথে ওনার শেষ দেখা, আর শেষবারের মতোই ভালোবাসা প্রকাশ করলেন আমাদের প্রতি। এখন 1:42 বাজে, বাহিরে অনেক বৃষ্টি পড়ছে। তাসফির বাবা এখনও আসেনি। এখন 1:46 বাজে, আমরা দুপুরের খাবার খেতে বসেছি, কিন্তু আমাদের সবার একটু মনটা খারাপ হয়ে গেল। ফুফুর কথা মনে পড়লো। এই ফুফুটা তাসমিমের বাবাকে আমাদেরকে অনেক আদর করত। এভাবেই ভালোবাসার মানুষগুলো আস্তে আস্তে চলে যাবে, এটাই দুনিয়ার নিয়ম। ভাত খেয়ে আমার একটা আম খেতে ইচ্ছা করলো, তাই আমি একটা আম কেটে খেয়ে নিচ্ছি। এই কাপড়গুলো গোসলের সময় ধুয়ে দিয়েছিলাম, এখন এগুলা বারান্দায় মেলে দিব।
UMB হবে তো? MBRARELLA umbrella, UMBRELLA umbrella, MANGO mango flag. শোনো, এই বানানটা একটু ভুল আছে, এটা ঠিক করো। আসো। অনেক সুন্দর হয়েছে তাসমিমের ড্রয়িং। কালকে তাসমিমের ড্রয়িং পরীক্ষা। আমব্রেলা বানানটা আমি তোমাকে ইয়া দিই।
আমরা এখন চা নাস্তা খেয়ে নিচ্ছি। তাসমিমের বাবা ওনার ফুফাতো ভাইয়ের সাথে কথা বলছে মোবাইলে।
মানে আমাদের ভুল হলো এটা।
নাস্তা করার পর এগুলাকে ধুয়ে নিচ্ছি। তাসমিমের বাবা সবার জন্য আম কেটে নিচ্ছে। আম খাওয়ার পর নামাজ পড়তে যাবে, এশারের নামাজ।
এখন আমি এই চালের ড্রামটাকে খালি করে নিয়েছি, অল্প কিছু চাল ছিল এগুলা বের করেছি। এটাকে ঝেড়ে পরিষ্কার করে আবারও এটাতে চাল রাখবো।
কি সুন্দর চাল, তাই না? সবাই সুন্দর। নতুন চাল, তাই না? এটা কে দিছে?
এগুলো এখন আমরা এই ড্রামে ঢুকাবো। ক্ষেতের চাল, আমাদের বাড়ির ক্ষেতের চাল।
নামাজ পড়ে আসার সময় তাসমিমের বাবা ওদের জন্য অনেকগুলো বিস্কিট নিয়ে এসেছে, ওরা মাঝে মধ্যেই বিস্কিট খায়। আর এখন আমি এগুলা গুছিয়ে রাখবো।
আমার দেখা, আমি ভেতরে ঢুকে গেছি।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।